A bit short.
ভারতের বিপক্ষে ফিফটি করার পর দুবাইয়ের মাঠে নিজের ব্যাটকে বন্দুক বানিয়ে উদযাপন করেন পাকিস্তানের সাহিবজাদা ফারহান। এই পাক ব্যাটার কিসের ইঙ্গিত দিয়েছেন সেটা বোঝা খুব কঠিন কিছু না। দুই দেশের সীমান্ত যুদ্ধের প্রভাব এখন বাইশ গজে দৃশ্যমান। তবে মাঠের লড়াইকে এক পেশে করে ফেলেছে ভারত। এশিয়া কাপে সুপার ফোরের ম্যাচে ভারতের বিপক্ষে কোনো প্রতিদ্বন্দ্বিতা ছাড়াই হারল পাকিস্তান।
India home and dry.
দুই দেশের সাবেক ক্রিকেটাররা সামাজিক যোগাযোগ মাধ্যম মাতিয়ে রাখে বলেই হয়তো টিকে আছে ভারত-পাকিস্তান লড়াই। এছাড়া মাঠের খেলায় আগের মতো উত্তাপ নেই। হ্যান্ডশেক না করা নিয়ে যতটুকু আলোচনা হয়, খেলা নিয়ে ততটুকু করার সুযোগ নেই। কারণ সবশেষ পাঁচ ম্যাচের সবকটি ম্যাচই দাপট দেখিয়ে জিতেছে ভারত। সুপার ফোরে হারের আগে গ্রুপ পর্বেও ভারতের বিপক্ষে দাঁড়াতে পারেনি পাকিস্তান। সময় খারাপ যাওয়া পাকিস্তান এদিন টসে হেরে আগে ব্যাট করে। শুরুতে আগ্রাসী হওয়ার চেষ্টা করেও বিতর্কিত এক আউটের শিকার হন ফখর জামান। আম্পায়ারের দ্রুত সিদ্ধান্ত দেওয়ায় বিতর্কের জন্ম দিয়েছে। তবে পাকিস্তানের হয়ে ব্যাট হাতে দারুণ ইনিংস খেলেছেন সাহিবজাদা ফারহান। আটান্ন রানের ইনিংস খেলেন এই পাক ব্যাটার। তবে মাঝের ওভারগুলোতে রান তুলতে পারেনি পাকিস্তান। শেষ দিকে ফাহিম আশরাফ আট বলে বিশ রান করায় একশো একাত্তর রানের সংগ্রহ পায় সালমান আগার দল।
First ball.
জবাব দিতে নেমে শাহিন আফ্রিদির প্রথম বলেই ছক্কা মারেন অভিষেক শর্মা। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে উনসত্তর রান করে ভারত। ওপেনিং জুটিতে দশ ওভারে একশো পাঁচ রান যোগ করেন অভিষেক শর্মা ও শুভমান গিল। তাদের দুর্দান্ত ব্যাটিংয়ে সহজেই ম্যাচ জিতে নেয় ভারত। গিল আটাশ বলে সাতচল্লিশ করে আউট হলেও উনচল্লিশ বলে চুয়াত্তর রানের ঝোড়ো ইনিংস খেলেন অভিষেক। বাকি কাজটা সেরেছেন তিলক ভার্মা। উনিশ বলে তিরিশ রান করে দলের জয় নিশ্চিত করেছেন তিনি। এই জয়ে ফাইনালে যাওয়ার রাস্তা মসৃণ হয়েছে ভারতের, বিপরীতে পাকিস্তানের জন্য কঠিন হয়ে উঠেছে। ভাগ্যের পরিহাসে এই দুই দল যদি ফাইনালে ওঠে তাহলে এক টুর্নামেন্টে তিনবার দেখা হবে তাদের। সেটা কতটা সম্ভব তা নির্ভর করবে পাকিস্তানের ভালো খেলার উপর।